Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই রাজ্যের জেলায় প্রচুর কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলেই, সম্পূর্ণ বিনামূল্যে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে হেল্পার, চারটি শূন্যপদ আছে। মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে এই ক্ষেত্রে কাজের পূর্ব অভিজ্ঞতা থাকা প্রয়োজন, তবেই অগ্রাধিকার পাবেন। মাসিক বেতন বারো হাজার টাকা করে, বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তারপর আছে হাউসকিপার, চারটি শূন্যপদ আছে। এখানে মাধ্যমিক পাশ করে থাকতে হবে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে। এখানেও কাজের পূর্ব অভিজ্ঞতা লাগবে, অর্থাৎ এক্সপিরিয়েন্স দরকার, সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। মাসিক বেতন বারো হাজার টাকা, এখানেও বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। তারপর আছে হাউস ফাদার, চারটি শূন্যপদ আছে। এখানে এইচএস বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে বা সমতুল্য যে কোনো পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকতে হবে। পাশাপাশি প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের পূর্ব এক্সপিরিয়েন্স লাগবে। স্যালারি চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এর জন্য ইচ্ছুক প্রার্থীকে recruitment north twenty four Parganas P G S dot in এখানে ভিজিট করতে হবে। তাছাড়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকেও করতে পারবেন। এখানে বৈধ মোবাইল নাম্বার, ইমেল আইডিতে রেজিস্ট্রেশন করার পর মূল আবেদন করতে হবে। আবেদনকারীর পেজে আবেদন করার পেজে উল্লেখিত তথ্যগুলি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করলেই আবেদন সাবমিট হয়ে যাবে। আবেদনের শেষ তারিখ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতাকে জয়।